الكافرون. فقال رسول الله صلى الله عليه وسلم يد الله على الجماعة. বগুড়া জেলা ওলামা মাশায়েখ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথি, সর্বস্তরের ওলামা ইকরাম, জাতির সর্বশ্রেষ্ঠ সন্তান, সর্ব সর্বস্তরের ওলামা ইকরাম, তাদের প্রতি আমি সর্বপ্রথম আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা এই দেশে তিপ্পান্ন বছরে আওয়ামী লীগের শাসন দেখেছি, জাতীয় পার্টির শাসন দেখেছি, বিএনপির শাসন দেখেছি, কিন্তু ইসলামী দিন কায়েমের জন্য এবার ওলামা ইকরামদের ওলামা ইকরামদের একটা প্ল্যাটফর্ম, তাদেরকে সংসদে পাঠানোর জন্য, এদেশে ইসলামী হুকুমত কায়েমের জন্য সেই প্রচেষ্টা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আল্লাহ কর্তৃক আল্লাহর যে সমস্ত যে যা নাজিল করেছেন তদনুযায়ী তদনুযায়ী যারা ফয়সালা করে না তারা কাফের। আমরা ওলামায়ে কেরামরা বসে থাকতে, আমরা ওলামায়ে কেরামরা থাকতে, এদেশে ইসলামের ধারক বাহক ওলামায়ে কেরামরা থাকতে এদেশে ব্রিটিশের আইন দিয়ে এদেশ চলবে তা কোনোদিন হতে পারে না। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আগামী দিনে যেন নির্বাচনে একটি বাক্স হয় সেই ব্যাপারে আমাদেরকে বলিষ্ঠ ভূমিকা রাখতে হবে। এই জন্য ইসলামী এদেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য, ভালো মন্দ বুঝ দেওয়ার জন্য এদেশের মেম্বার থেকে, মসজিদের মেম্বার থেকে, প্রতিটি মেম্বার থেকে ইসলামী হুকুমতের আলোচনা মসজিদে মসজিদে, কারণ বিগত তারা দুর্নীতির মধ্যে পড়ে নাই। গত জালেম সরকারের সময় যে দুর্নীতি হয়েছিল, যে হাজার বছরও এত দুর্নীতি হয় নাই। এই জন্য দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, ঘুষ মুক্ত, চাঁদাবাজি মুক্ত, ধর্ষণ মুক্ত একটি বাংলাদেশ গড়ার জন্য আমাদের সকলকে ঐক্য ঐক্যবদ্ধ হতে হবে এবং মসজিদের মেম্বার থেকে যেন এই আলোচনাগুলো হয় সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে। এবং কোনো ইমাম, কোনো ওলামায়ে কেরাম মসজিদে বক্তব্য দিতে গিয়ে যদি কোনো সমস্যার মধ্যে পড়ে যায়, এই জন্য আমাদেরকে দুর্বার একটা বড় ধরনের কমিটি গঠন করতে হবে, যেন মসজিদে বলতে কোনো দ্বিধাদ্বন্দ্ব না হয়, কোনো সমস্যার সৃষ্টি না হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।